আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কিতাব পেয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, আমরা সত্যি ভাগ্যবান। তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সিজদা হচ্ছে দোয়া কবুলের উপযুক্ত সময়। যেই মন তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই মন তোমাকে কি করে কবর থেকে জান্নাতে নিবে বলো? তুমি যাকে ভালোবাসবে, হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবে। ভালোবেসে স্ত্রীর হাত ধরলে সাগিরা গুনাহ মাফ হয়ে যায়।
কোথায় ছিলে কোথায় আছো, কোথায় যাবে চলিয়া, ভবের রঙ্গে রইলি মজি মাওলা পাকরে ভুলিয়া।